মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ দু হাজার পঁচিশ এবং জুলাই মাসে এগারো তারিখ। চলতে চলতে বছরের সপ্তম মাস এসে পড়েছে, আবার সপ্তম মাসের শেষ পর্যায়েও, অর্থাৎ মাঝামাঝি এগারো তারিখ। তো বছর যে কিভাবে চলে যায় কেউ বলতে পারে না, যারা প্রবাসী হিসেবে আছে তারাই বোঝে যে সময় কিভাবে অতিক্রম করে। তবে আজ আমি আপনাদের মাঝে একটা বিষয় আলোচনা করব, যেহেতু বর্তমানে সেন্ট্রাল ইউরোপে কন অথবা ইউরোপের প্রান্তে যে কোনো দেশের কথাই বলুন না কেন, অর্থাৎ ইউরোপে রয়েছি, অ্যাজ লং অ্যাজ ইউরোপে রয়েছি দেখেই এই ইউরোপের সম্পর্কে টুকিটাকি নাকি হিসাবে কিছুটা তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করি। যদিও আমি আমি আগেই বলেছিলাম যে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলোই শেয়ার করি। তো এই যে রোমানিয়ার ব্যাপারটায় আমার প্রচুর অভিজ্ঞতা রয়েছে, কারণ দীর্ঘ আড়াইটা বছর ওখানে ছিলাম এবং ফ্যামিলি রিইউনিফিকেশনের মাধ্যমে ওখানে আমার ফ্যামিলি আনার পর তারপর আমি অন্য একটা সেন্ট্রাল ইউরোপে মুভ করেছি। তো আজকে সে বিষয় না, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন ইউরোপের প্রত্যেকটা দেশই তাদের রুলস অ্যান্ড রেগুলেশন দিনের পর দিন মানে কঠিন হচ্ছে বা update হচ্ছে। সেই প্রেক্ষাপটে আপনারা জানেন, এটাও জানেন যে ইইএস যে সিস্টেমটা, এটা অনেক কয়েক বছর ধরে তারা পর্যবেক্ষণ করতেছে, যেটাকে বলতেছে এন্ট্রি এক্সিট সিস্টেম। এই এন্ট্রি এক্সিট সিস্টেমের ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে স্পেশালিভাবে যারা থার্ড কান্ট্রি ন্যাশনালিটি আছে তাদের জন্য এই পদ্ধতিটা প্রয়োগ করা, এবং এই ক্ষেত্রে এখানে যারা এন্ট্রি করবে তাদের বায়োডাটা এখানে স্ক্যানিং করতে হবে, তাদের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং করতে হবে, তাদের পাসপোর্ট স্ক্যানিং করতে হবে। এই প্রচলনটা তারা আনতেছে এবং খুব কামিং সুন। অতএব এই নয়ই জুলাই, দুদিন আগে, আজ এগারো জুলাই, নয়ই জুলাই শেষ মুহূর্তে তারা এই অ্যানাউন্সটা করেছে যে অক্টোবরে অর্থাৎ অটম মাসে তারা এটা শুরু করবে। এবং অটম মাস কবে থেকে শুরু হয় ইউরোপিয়ান কান্ট্রিতে আপনারা জানেন কি জানি না, সেপ্টেম্বর বাইশ তারিখ থেকে তারা ডিসেম্বর পর্যন্ত তারা এই অটম মাসটা শুরু হয়। অর্থাৎ অটো অটম মাসে বিগিনিং টাইম থেকে তারা এই প্রক্রিয়াটা চালু করবে। যদিও তারা অক্টোবর মাসের কথা একটা উল্লেখ করেছিল, কিন্তু স্পেসিফিক স্পেসিফিকভাবে কোনো ডেটের কথা বলে নাই, কিন্তু অক্টোবর মাসের কথাটা উল্লেখ করেছে। সেপ্টেম্বর পরে অক্টোবর, অর্থাৎ বাইশে সেপ্টেম্বর এটা অটম শুরু হয়। এই ক্ষেত্রে অ্যান্টির কথা বললাম এবং এবং হচ্ছে যে এক্সিস্টের কথাটা বলি। এক্সিস্টটা কি, আপনি যখন রিটার্ন ব্যাক করবেন আপনার মেইন গন্তব্যস্থানে, মনে করলেন আপনি রোমানিয়ায় রয়েছেন এবং রোমানিয়া থেকে যদি আপনি হলিডে বা ট্যুর হিসাবে যদি সুইজারল্যান্ডে যান অথবা ইটালি যান অথবা ফ্রান্সে যান, যে কোনো কান্ট্রিতে যান না কেন আপনাকে এন্ট্রি করতে হবে আপনার বায়োডাটা হিসাবে। এবং পর্যায়ক্রমে আপনাকে রিটার্ন যখন করবেন, যে কোনো কান্ট্রি থেকে আপনি যখন ব্যাক করবেন, ওই কান্ট্রিতে অবশ্যই আপনাকে পাসপোর্ট আবার স্ক্যানিং করতে হবে এবং আবার বায়োডাটা আপনাকে নিতে হবে। তো এই প্রক্রিয়াটা অন্ততপক্ষে মানে সিস্টেমে মিনিমাম আপনাকে তিন বছর এই ডাটাটা সংরক্ষণ করবে এবং আগের মতন সেই সেই সুযোগ সুবিধাটা পাবে না। স্পেশালিভাবে অনেক প্রবাসীরা আছে যে এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে গিয়ে তারা কাজকর্ম কর্মে করে। স্পেশালিভাবে যারা পর্তুগাল টিআরসি কার্ড হোল্ডার আছে তারা টিআরসি কার্ড হোল্ডার দিয়ে ফ্রান্সে অ্যাভেলেবেল লোক আসছে, আবার সুইজার ইটালিতে কাজ করতেছে। এই জিনিসটা অবশ্যই দেখবেন যে পর্তুগালে অনেক জব নাই, এটা অবশ্যই জানেন। এবং পর্তুগালে দিনের পর দিন হচ্ছে রুলসগুলা কঠিন করতেছে, যে কারণে লোকজন এখানে জব না পাওয়ার কারণে তারা অন্য দেশে মুভ করতেছে এবং অন্য দেশে কাজ করতেছে, কিন্তু ট্যাক্স মোটামুটি চলতেছে। এই একটা বিষয়। এখন সবার ক্ষেত্রে মোটামুটি একটা আইডিয়া নিতে হবে যে আসলে ফিউচারে কি হচ্ছে। কারণ একটা বিষয় অবশ্যই দেখবেন যে যে এখন রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া বা বা অন্যান্য সেনজেন কান্ট্রিগুলো থেকে যখন মুভ করে নিঃস্বাধীনভাবে এখানে ঘোরাফেরা করতেছে, আসতেছে, যাইতেছে, কোনো সমস্যা হইতেছে না। হয়তো পারে দুই মাস ওখানে থাকলো, দুই মাসের পরে আবার একবার আসলো, আবার একবার আসার পরে আবার দেখা করে আবার চলে যায়, এরকম আছে অনেক লোকজন আছে। তো এই জিনিসটা এখন আর করতে পারবে না, কারণ বায়োডাটা সমস্ত কিছু রেকর্ড থাকবে এবং রেকর্ড থাকার পরে পরবর্তীতে ফিউচারে এটা সমস্যা দেখা দেবে টিআরসি কার্ড করার ক্ষেত্রে। এই এই বিষয়টা অবশ্যই আমি আপনাদেরকে একটা হট News হিসাবে আমি আপনাদেরকে জানালাম যে ees সিস্টেমটা চালু হতে যাচ্ছে। দীর্ঘ চার তিন বছর ধরে এটা প্রক্রিয়াটা চালু হচ্ছে চালু হচ্ছে কিন্তু শেষ পর্যন্ত জার্মানি, নেদারল্যান্ড এটা পর্যবেক্ষণ সাকসেস হয় না, কিন্তু অবশেষে এই প্রক্রিয়াটা সাকসেস হয়েছে এবং পুনরায়ভাবে তারা লঞ্চ করেছে নয় জুলাই দুই হাজার পঁচিশ সালে। এটা অ্যানাউন্স করেছে যে অক্টোবর মাসে তারা এটা প্রক্রিয়াটা চালু করবে। এবং সেম ই গেটের মতন সিস্টেম আছে, আপনার নিজে নিজে সমস্ত কিছু নিজেকে করতে হবে। ই গেটের সিস্টেম, এখানে রেকর্ডটা থেকে যায়। সো আগের মতন ওই সুযোগ সুবিধাটা পাবেন না যে এক দেশে থেকে অন্য দেশে যায় কাজকর্ম করতে পারবেন। এই ছিল একটা বিষয় যেটা আমি হট News হিসাবে বা লেটেস্ট update হিসাবে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে একটা update আমি আপনাদেরকে দিলাম। জানি না আপনাদের এই নিউজটা শুনে কতটুকু কি মনে হবে, তবে যেটা সত্য ওইটাই আমি আপনাদেরকে বললাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।